প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হযরত Belal. আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কনসোনেন্ট লেটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ লেটার ওয়াই। ওয়াই কতভাবে উচ্চারণ হয় সে সম্পর্কে আজকে আমরা জানবো। চলুন শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়াই ই হবে, ওয়াই দীর্ঘিকার হবে, ওয়াই I হবে, ওয়াই এ হবে। কখন হবে, কিভাবে বুঝবো? এখানে আমরা এক নম্বর যে রুলসটাতে দেখতে পাচ্ছি ওয়াই ই হবে। কোনো ওয়ার্ডের শুরুতে ওয়াই থাকলে ই উচ্চারণ হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি ইয়েস, ইয়েট, ইয়েলো, ইয়ার। আমরা যদি একটি ওয়ার্ডকে নিয়ে দেখি সেটা হচ্ছে যেমন E Y E A R, year. আমরা এখানে দুই নম্বর যে রুলসটা দেখতে পাচ্ছি ওয়াই দীর্ঘইকার হবে কখন? যখন কোনো ওয়ার্ডে দুটি ভাওয়েল থাকবে। কয়টি? দুইটি ভাওয়েল থাকবে এবং ওয়াই ওয়ার্ডের শেষে থাকবে, তখন ওয়াই দীর্ঘইকার উচ্চারণ হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি কেরি, মেরি এবং বেরি। আমরা যদি একটি ওয়ার্ডকে নিয়ে দেখি তাহলে উচ্চারণ হচ্ছে কে রি। তিন নম্বর রুলসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওয়াই I হবে কখন? যখন কোনো ওয়ার্ডে একটি মাত্র সেমি ভাওয়েল ওয়াই থাকবে এবং ওয়ার্ডের শেষে থাকবে, তাহলে ওয়াই I উচ্চারণ হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি মাই, ক্রাই, ফ্রাই এবং ড্রাই। আমরা যদি একটি ওয়ার্ডকে দেখি যেমন DRY, dry, তাহলে ওয়াই কিন্তু ওয়ার্ডের শেষে আছে এবং একমাত্র সেমি ভাওয়েল, তাহলে উচ্চারণ হবে হচ্ছে ড্রাই। আমরা চার নম্বর যে রুলসটা দেখতে পাচ্ছি ওয়াই I হবে কখন? যখন ওয়ার্ডের ওয়াই কোনো ওয়ার্ডের মাঝে বসে আছে তখন ওয়াই I উচ্চারণ হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি সাইকেল, স্টাইল, টাইপ। তাহলে এখানে ব্যতিক্রম হচ্ছে একটা, সেটা হচ্ছে ওয়াই শব্দের মাঝে আছে কিন্তু আই উচ্চারণ হবে না। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি এটার উচ্চারণ হচ্ছে জিম, এটার উচ্চারণ হচ্ছে জিম, আর এটার উচ্চারণ হচ্ছে রিদম, রিদম। আমরা এখানে দেখলাম যে পাঁচ নম্বর যে রুলসটা দেখতে পাচ্ছি ওয়াই এ হবে। ওয়াই কখন এ হবে? যখন কোনো ওয়ার্ডের এ ওয়াই একসাথে বসে তখন এ ওয়াই এর জন্য এ কার উচ্চারণ হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি ছে, ডে, প্লে এবং এবে। আমরা যদি একটি ওয়ার্ডকে নিয়ে আলোচনা করি তাহলে দেখা যাচ্ছে PL পয় ল আর এ ওয়াইতে হচ্ছে একার, এই PLA, তাহলে হচ্ছে PLAY play. তাহলে আমরা আজকের যে আলোচনাটি দেখলাম সেটি হচ্ছে ওয়াই বিভিন্নভাবে উচ্চারণ হয়ে থাকে। আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সামনে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।